হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। তো দুর্গাপুজোর সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। আমার পুজো দুর্গা পুজোর কারণে ভিডিওগুলো আপলোড করতে একটু দেরি হয়ে গেছে, তো আশা করছি তোমাদের এখন এই ভিডিওগুলো দেখে ভালো লাগবে। তো এটা এটা দেখো, এটা হচ্ছে আমাদের এখানে মহালয়ের পরের দিন থেকে এখানে যেহেতু নবরাত্রি চালু হয়ে যায়, তো এই যে আম্বে মাকে নিয়ে যাচ্ছে। আর আজকে এখন আমি রিক্সা করে যাচ্ছিলাম একটু শপিং করতে, তো রাস্তায় যেতে যেতে এই যে ঠাকুর নিয়ে যাচ্ছিলো, তো ওটাই দেখলাম একটু দেখো। তো নবরাত্রি চালু হওয়ার জন্য এই যে আমাদের সোসাইটিতে দেখো এখানেও মায়ের স্থাপনা করা হয়েছে। তো যেখানে আর কি গণপতি স্থাপনা হয়েছিল ওইখানেই আর কি আমাদের মা আম্বে মারও ওখানেই স্থাপনা করা হয়েছে। আর এখানে সামনেটা একটু প্যান্ডেল করা হয়েছে, কারণ এই সময় বৃষ্টিও হচ্ছিল, তো রাতে যেহেতু গারবা হবে তো বৃষ্টি হলে তো আর হবে না, ওই জন্য। আর এখানে নবরাত্রিতে চারিপাশটা দেখো খুব সুন্দর লাগে, সব সোসাইটিতে এরকম লাইটিং হয়। আর রাতের দিকে গরবা, এই যে গারবা হচ্ছে আমাদের এখানেও সবাই গারবা করছে, তো গারবা হয় চারিপাশে, খুব ভাল লাগে এখানে। আর আমাদের পঞ্চমী যেহেতু, আর এটা দেখো, এটা হচ্ছে চতুর্থীর দিন। আমাদের যে এখানে ক্লাবটা আছে মিলন তীর্থ, তো সেই ক্লাবে চতুর্থীর দিনই আমাদের এখানে ঠাকুর চলে এসেছিলো, তো মায়ের আগমন হয়ে গেছিলো। তো এখন সবাই যত দাদারা আর কি আছে এখানে ক্লাবের মেম্বাররা, তো সবাই আর কি ঠাকুরগুলো ভগবানকে নামিয়ে মানে প্যান্ডেলের মধ্যে রাখছিল। আর আমরা যারা মহিলা আর কি লেডিস মেম্বার ছিলাম, তো তারাও এসেছিলাম, যেহেতু মাকে বরণ করতে হবে, তো তার জন্য সবাই আর কি ওখানে উপস্থিত হয়েছিলাম।
প্যান্ডেলওয়ালাদের ডাকো, গড়িয়ে গড়িয়ে চলে যাবে সব। হ্যাঁ, সব রেডি করে নিন। ওই তো বরণডালে এসছে ও। মা দুর্গা এসে গেল, সরস্বতীটা এত দেরি? মা দুর্গা না না, অ্যাকচুয়ালি এই এইখানটার জন্য হবে না, না না, দিয়ে বার করবো আমরা। এইখানটার জন্য হবে না।
জয় মা লজ্জা চণ্ডী। মা গো।
এই ছেলেগুলোকে
আর এখানে প্যান্ডেলের কাজ চলছিল, পুরোপুরিভাবে এখনও সেরমভাবে তৈরি হয়নি। তো ওখান থেকে বাড়ি চলে আসার পর আমার একটা কেকের অর্ডার ছিল। তো এখানে আমি দুটো কেক বানিয়েছি, একটা আমার অর্ডারের কেক আছে আর একটা আমার হাজব্যান্ডেরও বার্থডে ছিল, তো একসাথে আমি দুটো কেকই বানিয়ে নিয়েছি। এই যে কেকটা দেখছো এটা হচ্ছে অর্ডারের কেক, আর এই পাশেরটা এটা হাজব্যান্ডের জন্যই বানিয়েছি, যেহেতু বানাচ্ছিলাম তো ওরও বার্থডে ছিল, তো ভাবলাম একসাথে বানিয়ে নিই। আর এই যে আমার হাজব্যান্ড কেক কাটার জন্য রেডি, ও অফিস যাওয়ার জন্য বেরোচ্ছিল, তো তাড়াহুড়ো করে তখনই।
বল চিকু, কাছে যা। Happy birthday to you, happy.
আর এই যে আমার ছেলেও স্কুলে যাবে, তো একসাথে এই যে দুজনেই কেকটাকে বললাম কেটে নিতে।
রিয়ার পাপা।
তো এবার আর সেরমভাবে টাইম হয়নি যে ওকে কিছু রান্না বান্না করে দেবো, তো এই কেকটাই বানিয়ে দিয়েছি, এটাতেই আর কি এবছরের জন্য আর কি বার্থডে সেলিব্রেট হলো এইভাবেই।
স্পুন আছে, স্পুনে করে খাও, নাহলে হাতে লাগবে না। মেয়েটার জন্যই রাত থেকে ওয়েট করছি, বাবাকে খাই দে। ইস প্লিজ।
ঝন্টু বানা।
আমার মুখ দেখানো যাবে না। তো আমি অ্যামাজন থেকে এই তিনটে মানে চারটে চেয়ারের কভার আনিয়েছি। যে চেয়ারের কভারগুলো, কারণ পুজোর সময় আমরা সাজবো, তো ঘরের যেগুলো জিনিসপত্র তাদেরকে একটু নতুনত্ব দিলে ভালো লাগে দেখতে। তো এই যে চেয়ারের কভারগুলো এরকম, তো আমি একটা পরিয়ে দেখাই, দেখো কেমন লাগছে। তো এই যে দেখো, কারণ আমার ডাইনিং টেবিলের কভারটা হালকা ইয়েলোইশ আছে, তো আমি ইয়েলো পাইনি বলে হালকা অরেঞ্জ এরম ট্রায়াঙ্গেল শেপেরই অর্ডার দিয়েছি। তো আমি সব কটা আগে পরিনি। তো এই যে দেখো চেয়ারের কভারগুলো পরিয়ে চেয়ারগুলো ঠিক এরকমই লাগছে, ভালো লাগছে দেখতে। তো এখন টেবিলের আর কি চেয়ারের কভারগুলো পরিয়ে ভালো লাগছে দেখতে।
আর এটা দেখো আমাদের ওখানে যে আর কি পুজোটা হয়, তো এটা লাস্ট মিটিং ছিল, চতুর্থীর দিন ছিল এই মিটিংটা। তো ওখানে মিটিং হয়ে রাতে খাওয়া দাওয়াও ওখানেই হয়েছিল। তো যেহেতু প্যান্ডেল আর কি তৈরি হচ্ছিলো, সে ভালোভাবে এখন মানে পুরোপুরি তৈরি হয়নি, তো এখানেই সব আমাদের খাওয়া দাওয়া মিটিং সব এখানেই হয়েছে। আর এটা হচ্ছে পঞ্চমীর দিন সন্ধ্যাবেলায়। তো আমরা সবাই একজন ভাবিকে আর কি বলেছিলাম মেহেন্দি লাগিয়ে দেওয়ার জন্য। তো ওই ভাবি এসে আমার এক বান্ধবীর বাড়ি এসে আমাদের সবাইকেই মেহেন্দি পরিয়ে দিয়েছে। আর এখন কেবল এই তিনজনারই হয়েছে, বাকি আমরা দুজনা আরও। আর এটা হচ্ছে ষষ্ঠীর দিন সকালবেলায়। আর ষষ্ঠী যেহেতু পুজো হবে, তো ওই জন্য সকালবেলাতেই আর কি সবাই প্যান্ডেলে চলে এসেছিলাম। আর এখানে যে প্যান্ডেলটা দেখো তৈরি হয়ে গেছে, এটা প্যান্ডেলের ভেতরটা। আর এই যে এখানে বাইরেটায় আর কি বেল গাছের পুজো হচ্ছে। আর এখানে এই যে সবাই বসে আছে এখন পুজো অঞ্জলি দেওয়ার জন্য।
কালকে দেখেছো ভিডিওটা মেহেন্দি লাগানোর?
আমার তো সুযোগই হয়নি।
দেখোনি?
সব লাল হয়ে গেছে।
হ্যাঁ,
ওই প্যাকেটগুলো ওখানে দিয়ে দিন তো।
হ্যাঁ
গায়ে বেশি করে হলুদ মাখবো আর লাল রঙের শাড়ি পরে নেবে।
হ্যাঁ হ্যাঁ ব্যাগটা জিনিস হয়ে গেছে। আমি তার পাপার ব্যাগ এনেছি।
এই চিকু, চিকু একবার আয়। চলো। আর এটা দেখো, এটা আমাদের একটা দিদি হয়, তো যেহেতু ঢাক বাজছিল আর এই দিদি ডান্স করতে খুব ভালোবাসে, তো ঢাকের আওয়াজে আর কি সবাইকেই ডান্স করার জন্য বলছিল। তো যেহেতু সবাইকে অঞ্জলি দিচ্ছিল, তো পুজোর ওদিকে ছিল, তো আর কি দিদি একাই ডান্স করছিল।
ও বাবা,
কি জ্বালা
এ আমাদের লাগাও, আমাদের ফটো তুলবো।
এসছি ভালো। হ্যাঁ
তোমারও ফেমাস, আমরা ফেমাস হয়ে যাবো। ভালো জায়গা ঠিক জায়গা করেছে।
ভিডিও
এই আমরা
তাই না বটে,
চোখ ঢাকাই গেছে।
ঠিক আছে এলে না, রোদ আসছে, এসো।
এই আমাকে ফটো ফটো তুলবে না, তুলবে না তোমরা?
এই তোমার এ দেওয়া হয়ে গেছে চরণামৃত বাটি নিয়ে দাঁড়াও ওইটা দিয়ে। হ্যাঁ
এই তো দাঁড়িয়ে আছি। আমরা দাঁড় করতে বুঝতে পারবে কি দিচ্ছিলে না, তুমি বাটি ধরে তুলবে, বুঝবে কি নিয়ে দাঁড়িয়ে আছে।
হ্যাঁ হ্যাঁ।
এই দুবার করে খাচ্ছ, দুটো করে টিপ পড়েছে, আমাকে মাটি বানিয়ে দিয়েছে। আমি বলছি দুবার করে খাচ্ছ বলবো না, বলবো না। হ্যাঁ, একটা এরকম যেন মনে হয় কেটে গেছে। ওই তোমরা সবাই নিয়েছো?
ভিডিও নিচ্ছি। হ্যাঁ, এরম দাঁড়িয়ে থাকবে না, ভিডিও নিচ্ছি আমি।
হ্যাঁ, ওই ঋষির মা কোথায় গেল? এই তো আমি দাঁড়িয়ে তোমার সামনে। ওই ঋষির মা এলো।
ভাইয়ের একটা দিই।
টাকা নয়, কিন্তু কি বলতো, একটা মূল্য দিতে হয় সেটার জন্য।
এই তোমার মূল্য দেওয়ার বেশি আছে।
এ না, এ না, তুমি কটা নেবে? একটা এ না, এর ভিতরে একটা আছে, নেবে তো না।
ভেতরেই তো ছিল।
ও ভিতরেই ছিল দেখো।
আর এখানে আমাদের সবাই আর কি পুজো অঞ্জলি দেওয়ার পর সবাই এখানে ভোগ খাওয়ার জন্য লাইনে দাঁড়ান দাঁড়িয়েছি। তো এখানে ষষ্ঠী থেকে দশমী পর্যন্ত ডেলি আর কি ভোগ হয় এখানে। তো এই যে সবাই আমরা এখানে লাইনে দাঁড়িয়েছি ভোগ খাবো বলে।
লুচি হয় বলে ছেলেদের আবার আলাদা করে ভাত করে, অনেক লোক ভাত খেয়ে করে। আমি চালু করছি।
হ্যাঁ, এই ধর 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 ধর, হ্যাঁ ব্যাস, গরমটা ওখানটাই এসে যাবে আমার হাতটার উপরটাতেই।
হ্যাঁ সবই দেখাচ্ছি।
আর একটু দিয়ে দাও, দিয়ে দাও, হ্যাঁ না না ও দাদা, ওইখানটা করে দাও, গরম প্রচন্ড ওইখানটা, ওখানটা দাও। হ্যাঁ, কারণ এখানে যেন ধরে আছে, ওখানে দিলে গরম হয়ে যাবে না, নিতে পারবো না। আরে বাবু, এই কি হলো এটা? হ্যাঁ তাই তো।
তো এখানে আমরা সবাই প্রসাদ নিয়ে চলে এসেছি আর এখানে সবাই বসে খাচ্ছিলাম। যেহেতু ষষ্ঠী ছিল তো আমরা লেডিসরা সবাই আর কি লুচিই খেয়েছি, আর ভাতও ছিল, যারা ভাত খাবে তারা ভাত খাচ্ছিল। আর আমাদের এখানে সবাই লেডিসরা ষষ্ঠীর জন্য লুচি খাচ্ছিলাম, লুচি, ছোলার ডাল, আলু পটলের তরকারি, পাঁপড়, পায়েস হয়েছিল ষষ্ঠীতে। তো আজকে ব্লগটা আমি এখানেই শেষ করছি। তো আগামী দিনে আরও অনেক ব্লগ আসতে চলেছে পুজো পুজোরই, তো সেগুলো দেখার জন্য আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করো। তো চলো বাই।